দাঁড়িপাল্লার ঝড় উঠেছে বাংলাদেশের বুকে, দাঁড়িপাল্লার জয়ধ্বনি আমজনতার মুখে, আমজনতার মুখে।
দাঁড়িপাল্লার ঝড় উঠেছে বাংলাদেশের বুকে।
দোয়া নিতে এসেছি, সালাম দিতে এসেছি। ভালো আছেন আপনারা? আল্লাহ তাআলা আপনাদের কবুল করুক। আমরা এদিকে কিভাবে কমিউনিটি হাসপাতাল করা যায়, ভালো করা যায়, একাধিক দেওয়া যায়, এগুলো আমাদের চিন্তার মধ্যে আছে। আর আপনারা তাড়াতাড়ি যেতে পারেন, তার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের তো আসলে যাওয়া প্রয়োজন, দ্রুত যাওয়া প্রয়োজন চিকিৎসার জন্য। আর এখানে যাতে প্রাথমিক চিকিৎসা পাওয়া যায়, এগুলো আমরা চিন্তা করবো। আপনাদের আরো যা যা প্রয়োজন, লেখাপড়ার উন্নয়ন সব আমরা দেখবো। আমি দাঁড়িপাল্লার প্রার্থী কেরামত আলী। সেটা থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ।
দাঁড়িপাল্লার জয়ধ্বনি আমজনতার মুখে, আমজনতার মুখে।
শ্রমিকে কয় হুজুরে কয় মাস্টারে কয় ডাক্তারে কয় ন্যায় ইনসাফের
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম, আমি দাঁড়িপাল্লার প্রার্থী।
দেখার লাগে খালি চিনার লাগে খালি ই করে আছে, বসে আছে।
তো দোয়া করেন, দেন তো একটা পরিবর্তন করেন।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে প্রার্থী হলো যারা, খবর নিয়ে দেখতে পারো যোগ্য প্রার্থী তারা।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে প্রার্থী হলো যারা, খবর নিয়ে দেখতে পারো যোগ্য প্রার্থী তারা।
তাদের জয়ে দেশের মানুষ থাকবে ভীষণ সুখে,
তাদের জয়ে দেশের মানুষ থাকবে ভীষণ সুখে।
দাঁড়িপাল্লার জয়ধ্বনি আমজনতার মুখে, আমজনতার মুখে। শ্রমিকে কয় হুজুরে কয় মাস্টারে কয় ডাক্তারে কয় ন্যায় ইনসাফের ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।